ঝকঝকে ছয় প্যাক, তীক্ষ্ণ চোয়াল, বিদ্যুতন্ময় হাসি, যেন বয়স তার কাছে কেবলই এক সংখ্যা। বলিউডের রোমান্স কিং শাহরুখ খান আজও যেভাবে পর্দা দখল করে আছেন তা শুধু অভিনয়ের কারণে নয়, তার শরীরী ভাষা, চেহারার উজ্জ্বলতা এবং অসাধারণ ফিটনেসে বারবার মুগ্ধ হচ্ছেন অনুরাগীরা। কিন্তু প্রশ্ন জাগে, উনষাট বছরের বয়সেও এতটা ফিট কিভাবে? চমকপ্রদ কোনো সাপ্লিমেন্ট, বিলাসবহুল ফিটনেস প্ল্যান নাকি রহস্যময় কোনো জীবনশৈলী? জন তারকা দুই হাজার ষোলো সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি দিনে মাত্র দুইবার খাই, দুপুরে আর রাতে। না, তিনি কোনো ডায়েট প্ল্যান বা সুপারফুডের পেছনে ছুটেন না। তার খাবারের প্লেটে থাকে স্প্রাউট, গ্রিলড চিকেন, ব্রোকলি, অল্প পরিমাণ ডাল। কোনো ভাজাভুরি নয়, বিলাসী খাবারও নয়, নেই কোনো চটকদার চিট মিলও। ভ্রমণে গেলে বা কারো বাসায় দাওয়াতে গেলে ভবিষ্যতের ক্যালোরি নয়, সম্মানটাই বড় হয়ে ওঠে তার কাছে। যা সামনে দেয় তাই খাই, বলছিলেন শাহরুখ। চিকেন বিরিয়ানি হোক বা ঘি তেলে ভাজা পরোটা, তিনি তৃপ্তি নিয়ে খান। তবে অভ্যাস এমন যে তার শরীর নিজেই বুঝে নেয় কতটুকু যথেষ্ট। শুধু খাবার নয়, শাহরুখের দৈনন্দিন রুটিনে রয়েছে প্রচুর পরিশ্রম, ঘুম ও মানসিক নিয়ন্ত্রণ। বাড়িতে থাকলে তিনি নির্দিষ্ট সময়েই খাবার খান, জিম করেন এবং দিনের একাংশ একান্ত নিজের জন্য রাখেন। মেন্টাল ফোকাস আর ইচ্ছাশক্তি, এটাই তার আসল সিক্রেট। শুধু ফিটনেস নয়, কেরিয়ারেও যেন নতুন চূড়ায় উঠেছেন কিং খান। আসছে তার পরবর্তী সিনেমা কিং, যেখানে প্রথমবার পর্দায় তার মেয়ে সুহানা খান। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবিতে দেখা যাবে মেন্টর ও প্রোটেজের রহস্য ঘন সম্পর্ক, যার পটভূমি অপরাধের রাজ্য। আরও রয়েছেন দীপিকা পাদুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, জ্যাকি শ্রফ, অরজাত ওয়ারশি প্রমুখ। তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভ্যাস যেন একে একে গড়ে তুলেছে এক কিংবদন্তিকে, যিনি সময়ের থেকেও বড়। আর সেই কিংবদন্তির ডায়েটেও লুকিয়ে আছে অত্যন্ত সাধারণ এক জাদু। কম খাও, সঠিক খাও, নিজের নিয়মে বাঁচো, এটাই শাহরুখ খানের জাদু। আর বাকি ইতিহাস তো বলেই দিচ্ছে, তিনি এখনও কিং।